চলে যা যায় যার যার বাড়িতে, প্যাসেঞ্জার রাইখা আসে। এই প্যাসেঞ্জার আর ফিরা জীবনে বাড়িতে আসে না, কন্যা বাড়িতে ফিরা আর আসে না। আমরা এক কেফের ব্যাপারী, একবার এসেছি একবার চলে যাব। এসেছি ল্যাংটা, মার গর্ভের মাধ্যমে চলে যেতে হবে ল্যাংটা। কারণ শরীয়তের একটা ডাকনি হিসাবে তিনটা কাপড় পুরুষদেরকে পরাইয়া দেওয়া হয়, মহিলাদেরকে পাঁচটা কাপড় পরাইয়া দেওয়া হয়। এটা শুধু শরীয়তের একটা ডাকনি হিসাবে। আর নাহলে এসেছি ল্যাংটা, চলে চলে যাব ল্যাংটা, সঙ্গে কিছু যাবে না, সঙ্গে যাবে আমল ঈমান, ঈমান এবং আমল সঙ্গে যাবে। এই জন্য আমার বাজানরা, বন্ধুরা, এই বাচ্চাদের এখন সরে দিন চান। ভাইয়ের আমার, দুনিয়ার নিয়ম হইল, আপনি গাড়ি দিয়া হোক, ঘোড়া দিয়া হোক, নৌকা দিয়া হোক, আপনি যদি ব্যবসা করেন, এক কেপ লাভ নইলে আর এক কেপ দিবার সুযোগ আছে। মানব জীবন এক কেপের ব্যাপারী, একবার এসেছি একবার এসেছি, আমরা একবার চলে যাব, দ্বিতীয়বার আসার আর কোনো সুযোগ নাই। একবার এসেছি দুনিয়ায়, একবার চলে যাব, আর ফিরে আসার কোনো সুযোগ নাই। এই জন্য বাবা, মানুষ বন্যা দুনিয়া থেকে কবর গেলে মানুষ আফসোস করে, আর আমানুষ বন্যা কবর গেলে মানুষে কয় দুশ্মন যে বিদেশে, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমি আমার বাজানদেরকে অনুরোধ করব, মনটা নরম করে দেন। মনটা নরম হয়ে গেলে চোখে দা পানি আসবে, অন্তর গলে যাবে। মন নরম হলে অন্তর গলে যা, চোখে দা পানি আসে। আকাশ নরম হলে বৃষ্টি হয়, জমিন নরম হলে ফসল ভালো হয়। মুরব্বীরা কয়, কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য পাষাণ মনের মানুষের সাথে ঝগড়া হয়, যার মন নরম তার সাথে ঝগড়া ফসাদ হয় না। যার মন পাষাণ, মায়া নাই, দয়া নাই, সে আল্লাহ পাইতে চায় না, রাসূলও পাইতে চায় না, সে দুনিয়ার জন্য পেরেশান। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আমার বাজানদেরকে বলবো, আমরা রাস্তা ধরবো, তরিকা ধরবো, তরিকা গ্রহণ করে আমরা চলে যাব আমার নবীজির দরবারে। তাই কোন আশিকে বলে, এশকেরি দাও রিয়াতে দাও না সাঁতার, দুই নয়নে দেখতে পাবে নবীজির দিদার। কন্যা দুই নয়নে দেখতে পাবে নবীজির দিদার। হাইরে এশকের হৃদয় রিয়াতে সবাই এশকে হৃদয় রিয়াতে দাও না সাঁতার, দুই নয়নে দেখতে পাবে নবীজির দিদার। কন্যা দুই নয়নে দেখতে পাবে। ওয়াজ করনি আশিক ছিল, নবীজির প্রেমে সব দাঁত ভাঙ্গিল। নূর নবীজি দিলেন তাকে, হাই হাই নূর নবীজি দিলেন তাকে জুব্বায় উপহার, দুই নয়নে দেখতে পাবে নবীজির দিদার। আল্লাহ, সবাই মুখটা বলেন আল্লাহ আল্লাহ, দুই নয়নে দেখতে পাবে নবীজির দিদার। হাইরে এশকে হৃদয় রিয়াতে সবাই এশকে হৃদয় রিয়াতে দাও না সাঁতার, দুই নয়নে দেখতে পাবে নবীজির দিদার। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। কাটি আলির চরণ ধরম, নবীজির এশকের মালা সবাই পরম। কাটি পীরের চরণ ধরম, মাশাআল্লাহ এক আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেমেরি মুকাম সাজাও দিলেতে তোমার, দুই নয়নে দেখতে পাবে নবীজির দিদার। মাশাআল্লাহ আল্লাহ মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কাঠি অলির আশেক যারা, নবীজির বাগানের ভ্রমর তারা। কাঠি পীরের আশেক যারা, নবীজির বাগানের ভ্রমর তারা, খুঁজিয়াবে রাই তারা নবীজির দিদার।
দুই নয়নে দেখতে পাবে নবীজির দিদার। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। ওয়াসকরণি আশেক ছিল, নবীজির প্রেমে সব দাঁত ভাঙ্গিল। দয়াল নবীজি দিলেন তাকে, নূর নবীজি দিলেন তাকে জুব্বায় উপহার। দুই নয়নে দেখতে পাবে নবীজির দিদার। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। ও প্রাণের মুর্শিদ তুমি আমরা হইও গো কান্ডারি। মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। নাইশা দনব জঙ্গ গাউসে পাক, নাইশা দনব জন, কি দোনাসে কি দিয়া আমরা রাখতাম আপনার মন। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। তাই তো আমরা দিবানিশি তোমার নামের ভিখারি, তুমি আমরা হইয়া গো কান্ডারি। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। বাজান খেয়াল করেন, যার আওলাদ বেশি হিসাব বেশি, যার সম্পদ বেশি হিসাব বেশি, যার জ্ঞান বেশি হিসাব বেশি, কথা কোন ঠিক কিনা? যার সম্পদ কম হিসাব কম, আওলাদ কম হিসাব কম, যার জ্ঞান কম তার হিসাব কম। দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকবো না, সকলে চলে যেতে হবে। এই জন্য এই দেহ জমিন আবাদ করেন। আল্লাহর এক ওলি বানুষা বলেছেন, মন রে, দেহ জমিন আবাদ করলে না, সারা জীবন জমিনের ধান গাছ রেখে আগাছা দমন করলে, কিন্তু তোর দেহটা তো একটা জমিন, এই জমিন রে আবাদ করলে না, এ দেহ থেকে কুরিহু দূর করলে না। ছেলে মেয়ের কারণে মা বাপ জান্নাতি হবে, বেহেশতি হবে, আবার ছেলে মেয়ের কারণে মা বাপ জাহান্নামী হইব। ভালো করে বোঝেন, ছেলে মেয়ে ধান রুয়ে এত এসেছেন, যত্ন না করলে ফসল হইতো না। ছেলে মেয়ে জন্ম দিয়েছেন, মানুষ বানানোর দায়িত্ব আপনার। কথা কন, মানুষ বানানোর দায়িত্ব মা বাবার উপরে। মানুষ যদি না বানাইতে পারেন জীবন অকারণ। সামনে রমজান মাস, দশের উপরে যাদের বয়স, মেয়ে হোক ছেলে হোক, রোজা ফরজ, নামাজ ফরজ, রোজা ফরজ, নামাজ ফরজ। কোন মা বাবা যদি ছেলে মেয়েকে রোজা না রাখা, মা বাবার রোজা হইতো না।
বুঝেনি কথা, বুঝিনি আমার? যাদের বয়স দশের উপরে, নামাজও ফরজ, রোজাও ফরজ। রোজা রাখলে কেউ মরে না, কম খাইলে কেউ মরে না, বেশি খাইলে ডাইজেস্ট হয় না, হজম হয় না, পেটে অসুখ হয়। কথা কন ঠিক কিনা? এমন একটা মাস সামনে আমাদের জন্য অপেক্ষা করতেছে, যে মাসের একটা রোজা অন্য মাসের সত্তরটা রোজার সমান, এরপর এই রোজার সমান হবে না। এই মাস আসতেছে কিনা কথা বলেন? এই যারা আল্লাহওয়ালা, যারা পরহেজগার, যারা মুত্তাকি, মহিলাদের মধ্যে যারা রাবেয়া, তাহেরা, জায়েদা, পুরুষের মধ্যে যারা গৌস, কুতুব, ওলি, আবদাল হইতে চায়, তারা অপেক্ষা করতেছে রমজানের জন্য। আর যারা নাফরমান বান্দা বান্দি, এদের জন্য তো বিপদ। কথা কই না আপনারা, কথা ঠিক আছে কিনা? যারা নাফরমান, রোজা রাখে না, নামাজ পড়বে না, তারার জন্য বিপদ আইতেছে, তারা মনে করে বিপদ। আর যাহারা নামাজ পড়বে, রোজা রাখবে, ইবাদত বন্দি করবে, তাদের জন্য হইল রহমত। রহমত, বরকত, মাগফিরাত নিয়ে মাসটা আসতেছে। প্রথম দশ দিন হইল রহমতের, এরপরে দশ দিন গুনাহ মাফের, তারপরে দশ দিন হইল জাহান্নাম থেকে উদ্ধারের। সুবহানাল্লাহ জোরে কোন। এমন মাস আমাদের মধ্যে আসতেছে কিনা? এই জন্য বাজান আমি যে কথা বলতেছিলাম, মা বাবার কারণে ছেলে মেয়ে আল্লাহওয়ালা হয়, আবার মা বাবার কারণে ছেলে মেয়ে নষ্ট হয়। জাগাইল ঘর চুরি হয় না। আপনি যদি খেয়াল রাখেন আমার ছেলে কই মেয়ে কই, কোনদিন ছেলে মেয়ে আফতে যাইতে পারে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য বাজান গভীর মনোযোগ। আল্লাহর এক মাহবুব বান্দা, নাম হইল ফরিদ। কি নাম? সবাই বলেন কি নাম? ফরিদ। ছোট্টবেলা, বয়স ছয়। আম্মা জান ডেকে বলে, বাবা ফরিদ রে, নামাজ শিক্ষা করো, নামাজ আদায় করে, আল্লাহ পাকের হুকুম। আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন ইল্লা লিয়ারিফুন। আমার আল্লাহ ফরমান, মানুষ বানাইতাম না, জিন বানাইতাম না, মানুষ জিন সৃষ্টি করতাম না, করেছে একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য, বন্দেগীর জন্য, গোলামের জন্য, দাসত্বের জন্য, পায়রবের জন্য, আমি আল্লাহর হুকুম আহকাম মেনে চলার জন্য জিন আর মানুষ বানাইছে। কথাটা কার? বাজান এদিকে তাকায় থাকেন, কথাটা কার? এটা আল্লাহ পাকের। একটু শুনেন, এদিকে তাকায় থাকেন। আমি নাখান্দা হতে পারি, নালায়েক হতে পারি, বাজান এই ঠোঁট টান দিয়া বহুবার আল্লাহর কাবায় সুমাইছি। সুবহানাল্লাহ জোরে কোন। এই ঠোঁট দিয়া বহুবার আমার নবীর রওজায় সুমাইছি। কোন মানুষের চেহারার দিকে তাকাইলে সগীরা গুনাহ জইরা যা। আফসোস করেন, আল্লাহ আমারে মদিনায় নেও। আজকে শাফিয়াল মুজনিবিন দরবার থেকে নিয়ত করেন, আল্লাহ মরণের আগে একবার হইল নবীজির স্বপ্নে দেখায়ও, একবার দেখলে জাহান্নামের আগুন হারাম। আল্লাহ মরণের আগে একবার হইল সোনার মদিনা আমার নিও আল্লাহ। নিতে পারে কি পারে না? আওয়াজ করে বলেন, পারে কি পারে না? দিয়াদন বোঝে মন কাইরা নিতে কতক্ষণ। আমার এ ক্ষুদ্র জীবন আমি দেখছি কোটি কোটি টাকার মালিক রে আল্লাহ ভিখারি বানাই দিছে, আবার ভিখারির আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানাই দিয়েছে। দুনিয়াটা ইমতিহানের জায়গা, পরীক্ষার জায়গা। কেউ রে সম্পদ দিয়া পরীক্ষাত পালাইছে, কাউকে সম্পদ না দিয়া পরীক্ষাত পালাইছে। যার সম্পদ নাই, গরিব দুঃখী কাঙ্গাল মানুষ, ধনী মানুষের পাঁচশো বছর আগে আল্লাহর জান্নাতে যাবে। ক বছর? পাঁচশো বছর আগে আল্লাহর জান্নাত দেখবে। কোন গরিব? আল্লাহ ঈদুল দেখা হয়েছে আলহামদুলিল্লাহ, শুটকি খাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, পানি ভাত খাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, আলুর ভর্তা খাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। তোমার গুণ কীর্তন ছাড়বো না, তুমি যেমনে চালামনে চলবো, খাইলেও রাজি না খাইলেও রাজি। কথা কোন কথা বুঝেন আপনারা? নামাজ ঠিক আছে, শরীয়ত তরিকত হাকিকত মারেফত সব ঠিক আছে। ওই সমস্ত গরিব দুঃখী কাঙ্গাল মানুষ ধনী মানুষের পাঁচশো বছর আগে আল্লাহর জান্নাত দেখবে। সুবহানাল্লাহ জোরে কোন। এই জন্য বাবা মনে করেন না যে গরিব আমি, বাজার রে গরিবের প্রতি আমার আল্লাহ রাজি আছে। ওই গরিব যে গরিব নবীর জন্য পাগল, পাঞ্জাতনের জন্য পাগল, বেহুশ বেকারার, তাদের সাথে আমার নবীজি আছে, আল্লাহ আছে, পাঞ্জাতন আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি যেই কথা বলতেছিলাম বাবা ফরিদ, নামাজ শিক্ষা করো। ছোট্ট ছেলে কর নামাজ পড়লে সে আল্লাহ তাআলা কে দেয় গে বাচ্চারা? আম্মা জান, ছেলেটা বলতেছে আম্মা জান নামাজ পড়লে সে আল্লাহ তাআলা কে দেগা। কথাগুলা ধৈর্য সহকারে শুনেন বাবা। ফরিদের আম্মা বলছে বাবা নামাজ শিক্ষা করো, নামাজ আদায় করো। ছেলে উত্তর দেয় নামাজ পড়লে সে আল্লাহ তাআলা কে দেগা, আমি যদি নামাজ পড়ি আল্লাহ কিতা দিব? সুবহানাল্লাহ কইনা। আপনি আমার ছেলে মেয়ে মক্তবে যাইতে চাই না, কলা দেন, কেক দেন, আঙ্গুর দেন, ইত্যাদি টাকা দেন, কয় না? যখন বোঝে তখন আর কিছু লাগে না। আম্মা জান ডেকে বলে নামাজ পড়লে সে আল্লাহ তাআলা স্বাক্ষর দেয়গা। পরে তুমি যদি নামাজ শিক্ষা করো, নামাজ আদায় করো, আল্লাহ মিষ্টি দিব। সুবহানাল্লাহ কই না। কো কেমনে দিব? কো নামাজের মুসল্লার নিচে মিষ্টি পাইবা, সালাম ফিরাইয়া মুসল্লা উল্টাইও মিষ্টি পাইবা, নাইলে পাইতা না। মা নিজে নামাজের মুসল্লায় মিষ্টি দিয়া রাখে।
নামাজ সাইরা মিষ্টি বা নামাজ আর সারে না। কথা খেয়াল করেন বাবা, ছেলে মেয়ের কারণে মা বাপ কিন্তু জাহান্নামী হবে। গভীর মনোযোগ। ছেলে মেয়ের কারণে মা বাপ বেজ্জতি হয়, হয় না? হয় না? ছেলে মেয়ের কারণে মা বাপ জেলে পর্যন্ত যেমন ইতিহাস আছে, আবার ছেলে মেয়ের কারণে মা বাবার মান মর্যাদা বেড়ে যায়। আমার মারা বোনেরা গভীর মনোযোগ খেয়াল করেন, এসেছি আমরা শাফিউল মুজনবিন দরবারে। কথা কোন, এখানে আল্লাহ এবং আল্লাহ রাসূল ওলি আল্লাহদের গুণ কীর্তন করা হবে। এটা নিজের স্বার্থের জন্য মাহফিল নয়, এটা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে পাওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? বাজান, আরেকদিন ফরিদ নিজে উজু বানাইছে, উজু বানায়া নামাজের মুসল্লা বিছায়া, নামাজের মুসল্লা বিছায়া আল্লাহু আকবার করেন, নামাজে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ কোন। ফরিদের আম্মা আজকে মিষ্টি দিতে পারলো না নামাজের মুসল্লার নিচে। মা বললে মুখটা বইরা যা, আব্বাজান বললে মুখটা বইরা যা। ফরিদ আল্লাহু আকবার করে যখন নামাজে দাঁড়ায় গেছে, ফরিদের আম্মা আওয়াজ শুই না, খুব সর্বনাশ হয়ে গেছে রে, আজকে তো মিষ্টি দিতে পারলাম না, এতদিন মিষ্টি দেই আর আমি বলছি আমার আল্লাহ দে, আজকে নামাজ সাইরা তো মিষ্টি না পাইলে নামাজ ছেড়েও দিতে পারে। মার এক রুমে যাইয়াম সেজদাতে পরে কান্দে, আল্লাহ এতদিন দোয়াই দিছে আমার আল্লাহ মিষ্টি দে, উদ্দেশ্য তারে নামাজি বানানি, তারে পরহেজগার বানানি, মুত্তাকি বানাইনি, গৌস বানাইতাম, আবদাল বানাইতাম, আওতাদ বানাইতাম। ও মাবুদ, ছেলে তো আজকে নিজের নামাজে দাঁড়ায় গেল, মিষ্টি দেওয়ার সুযোগ তো পাইলাম না। মা সেজদাতে পরে কান্দে, আল্লাহ তোমার কুদরতি হাত দ্বারা আমার ছেলের নামাজের মুসল্লার নিচে জান্নাতি মিষ্টির ব্যবস্থা করে দে। কন্যা সুবহানাল্লাহ। মা সেজদাতে পরে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ আমার ছেলের এই জামানার গৌস বানায় দাও, এই জামানার কুতুব বানায় দাও, আবদাল বানায় দাও, আওতাদ বানায় দাও, আল্লাহ মহান ওলি বানায় দাও। আমি আমার ছেলের পক্ষ থেকে দোয়া করতেছি। আমার মা বোনেরা শুনেন গো, মার দোয়া একশো পার্সেন্ট আল্লাহর দরবারে কবুল। সুবহানাল্লাহ কন। বাবার দোয়া একশো পার্সেন্ট আল্লাহর দরবারে কবুল। বন্দুকের টার্গেট মিস হয়ে যেতে পারে, কিন্তু মা বাবা বদদোয়া দিলেও লাগে, ভালো দোয়া দিলেও লাগে, এটা ফেরত আইতো না। মা দোয়া করতেছে সেজদাত পরে অন্য অন্য দিনের মতো সালাম ফিরে নামাজ শেষে নামাজের মুসল্লা উল্টাইছে, দেখে মিষ্টি আছে। সুবহানাল্লাহ কন্যা। মিষ্টি বক্ষণ কবুল আহান দেখুন, যে কোনো জিনিস দিলে খাইলি তো স্যার, ঠিক আছে না এরকম? বাজান মিষ্টি খায়া আম্মা জান আম্মা জান বলে ডাকে। বালা করে বোঝেন, আম্মা জান মা মনে করছে মিষ্টি বুঝি পাইছে না, বাবা কেন ডাকরে, মিষ্টি কি পাও নাই? বলে পাইছি। ডাক দা বলে, মা এতদিন যে মিষ্টি খাইছি গো মা, এমন মজার মিষ্টি তো আর কোনোদিন পাইছি না। সুবহানাল্লাহ কন্যা, কেমন মজারে বাবা, গেরানে আস্তা ঘর মোহিত হয়ে গেছে। আর আজকে থেকে আমি ওয়াদা করলাম মিষ্টি আর লাগবো না, নামাজ ছাড়বো না। সুবহানাল্লাহ জোরে কোন। দোয়াটা করছে কেডা? মা। দোয়াটা করছে কে? মা। এই জন্য বাজান, ছেলে মেয়ের মানুষ বানানোর দায়িত্ব। ছেলে মেয়ে দুষ্ট হয়ে পরিবেশের কারণে, ঠিক কিনা জোরে কোন? আপনি যতই ভালো হন, পরিবেশ যদি ভালো না হয় ছেলে মেয়ে নষ্ট হয়ে যান। এই জন্য নিজের ঘর আগে ঠিক করেন, ঘর ঠিক করে পরে পাড়া প্রতিবেশী ধরেন। আপনি নিজে নামাজি, এই জীবনে চেষ্টা করেন দশজন মানুষ নামাজি বানায় যান। নিজে নবীর পক্ষে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষে স্লোগান দেন।